ঘূর্ণিঝড়ের আওতায় সাংবাদিকের ছাতা গেছে হারায়।
আমরা একটু আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই, আসলে এই মুহূর্তে কি লুঙ্গি পরে এখানে আসার আপনার জন্য নিরাপদ কিনা?
না, কঠিন। এখন আমার নিজেরই ধরে রাখতে কষ্ট হয়ে যেতেছে।
দর্শক, আপনারা কিন্তু শুনছেন যে উনি নিজেই বলছে যে এই মুহূর্তে লুঙ্গি পরে এখানে থাকাটা আসলে নিরাপদ না, কারণ তার খুব কষ্ট হচ্ছে দাঁড়িয়ে থাকাটা। তো আপনি এখানে আর বেশি থাকবেন কিনা?
না না, আমি আর পাঁচ মিনিটের ভিতরে চলে যাবো।
আচ্ছা, খরচ আপনি জানেন? জি। বাতাসের গতি কেমন এখন? অনেক। এর মধ্যে লুঙ্গি পরে থাকে না? জি।
ঝড়ের জন্য যদি লুঙ্গিও বিপদসীমার উপরে উঠে যায়, তারপরে সমুদ্র সৈকতে বাতাসের ফিল নেওয়া মিস দিলে হবে না।
এখন যদি বলি যে ঝড় দেখে অনেক ভালো লাগতেছে, এটা ভাইরাল হয়ে যাবে সাথে সাথে।
তাই?
হ্যাঁ, এখন কিছু করার নাই। অনুভূতি ভালো, ঘুরতে আসলাম। বিপদ সংকেতের জন্য তার মানুষ থেমে থাকবে না।
আচ্ছা,
তাই কি ঘুরতে আসলাম। এমনি সময় এরকম ঢেউ দেখা যায় না, বিপদ সংকেত এই জন্য হয়তো দেখা যাচ্ছে। শুনেই আসছি আমরা।
এইটা কোনো কথা?
একটা ট্র্যাডিশনাল পরিণত হয়েছে যে আসলে ঝড় দেখবো, সাগর পাড়ে গিয়ে ঝড় উপভোগ করবো, বড় বড় ঢেউ দেখবো।
আসলে আমরা এখানে এনজয় করতে আসছি, ঠিক আছে? আমরা এসে দেখি বন্যা তারিখ পড়ছে, আমরা তো এনজয় করতে আসছি, পোলাপান তো ইয়াং বয়স।
তো রুকো যারা, সবর করো।
আমার ঘর দর কিছু নাই বাজান, আমি ভিখারি হয়ে গেছি। আমার সাদা কাপড় ঘর দর কিছু নাই, আমার কিছু নাই। আমার এতিম বাচ্চারা সাগর বাসী হয়ে গেছে। আমার এতিমেরা শেষ।
গাইস, এটাই আমরা, যাদের যায় তারাই শুধুমাত্র কষ্টটা বোঝে, আর যাদের যায় না তারা তো দূর থেকে তামাশা দেখে। গাইস, মন থেকে বলতেছে, ওনার এভাবে কান্না করতে দেখে আমারও চোখে পানি চলে আসছে। দোয়া করে ওনার সবকিছু যেন দ্রুতই ঠিক হয়ে যায়।
কি অবস্থা সবাই,
কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, রিসেন্টলি ভাইরাল হওয়া কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি, প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
আমি শুধুমাত্র ডেয়ার দেখে করছিলাম, আমি জীবনেও করতাম না।
সবাই জানে।
কি করে এখান থেকে আসতে হবে
না।
कौन है ये लोग, कहां से आते हैं?
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া আমার কাছে আমায় বাবাই দিছে বিয়া।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
এনাকে কি কেউ চিনতে পারছেন? যদি চিনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। বুঝছি গাইস, টাকা থাকলে এখন টপে ওঠা সম্ভব।
দোয়া করা ছাড়া কিছু অপশন নেই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করেন, সবাই মিলে আমাদের জন্য দোয়া করতে পারেন।
আচ্ছা
সবাই দোয়া করবেন,
আমাদের দোয়া দরকার।
দোয়া করতে পারি যে যেন আমরা ফর্মে ফেরত আসে।
দোয়া করা ছাড়া আর কিছু নেই।
তাই
সবার কাছ থেকে দোয়া চাইবো, দোয়া করেন।
আসি ভাই, দোয়া করেন।
আচ্ছা,
আসলে দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। ঠিক আছে, সমস্যা নাই, আমরা দোয়া করতে থাকি, আপনারা খেলতে থাকেন।
এই দেখ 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 কেমন জানি কয়, দেখ দেখ।
এমন সুন্দরী মেয়ের সাথে বিয়ে ঠিক হলে তো ভিডিও বানানোটাই স্বাভাবিক, বাট tiktok পর্যন্ত ঠিক আছে, আবার বেশি ভাইরাল হওয়ার চেষ্টা করেন না।
চলো ভাই।
ওই এদিকে এদিকে।
হায় হায়,
ওই লজ্জা পাইছো নাকি?
গাইস এটা কোনো কথা? কত বড় ফাজিল হলে এমন কাজ করে, লজ্জা দিয়ে বলে লজ্জা পাইছো নাকি? কাম সারছে না তাহলে সময় টিভির সাউন্ডও এখন নাচে পরিবর্তন হয়ে গেছে।
I already have a B M W car, এটা বয়স অলরেডি চার বছর হয়ে গেছে। রোলেক্স আমি বিফোর থার্টিন ইয়ার্স এগো থেকে ইউজ করি।
তাই
এত এক্সাইটেড ছিলাম ফুটবল খেলা নিয়ে, আমি একটা জুতা কিনছি চল্লিশ হাজার টাকা দিয়ে কালকে। আর আজকে ভাবছিলাম যে সবাই লং ট্রাউজার পরে কেন খেলবে, হাফ প্যান্ট পরে খেললে খুব ভালো হতো, মানে জাস্ট অ্যাজ লাইক ফুটবলারই তো মনে হতো, বাট বুঝলাম না বিষয়টা। No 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 no, আমি কাউকে ফলো করি, বাট জায়েদ is জায়েদ ভাই is very close to me.
আচ্ছা
যাক, বহুত দিন পর, মানে মেলা দিন, বহুত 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 দিন পরে আমার বড় লোক বান্ধবীর দেখা পেলাম।
মিরাজ, এই ধর বাজার লিস্ট, বাজারগুলো নিয়ে আসবি।
রুকো যারা,
এই নে বাজার করে নে।
তো বন্ধুরা, আপনাদের বাসায় কি এমনটা কারোর সাথে ঘটছে কখনো?
আমি যে কাপড়টা কিনছি কি হইছে? না, আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়।
তাই
উনি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাস উনি লেবাসের কি দেখলেন?
লেবাসটা আগে ঘুরে দেখেন।
সাবাস বেটা।
চলো ভাই।
আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না?
চাচা আসলে একটা thanks deserve করে, কি বলেন বন্ধুরা? যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা উচিত।
কাল মিনু এক কুড়ি মিলি জিদে গল্লাঁ দে
মানে কি বলবো, যাই হোক।
এইটা কোনো কথা? গেঞ্জিতে কি দিয়ে রাখছে আর করছে কি? তো গাইস এমন বন্ধু কার কার আছে তারাই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না কিন্তু।
রিয়া আমার বাবা।
নমস্কার আঙ্কেল, তুমি তো আমাকে বিয়ে করবে, তোমার ইনকাম কত মান্থলি?
চলো ভাই।
আমি তেমন ইনকাম করি না, বেকারই বলতে পারো আমাকে, কিন্তু আমার বাবা অনেক ইনকাম করে, মাসে প্রায় দশ লক্ষ টাকা।
তাহলে তুমি আসছো। I love you baby.
এটা কোনো কথা? এক সেকেন্ডের সম্পর্ক বদলে যাও, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
আরে
এটা গাইস আমার ঢঙ্গিনী বান্ধবী ছাড়া আর কেউ হতে পারে না।
এইটা কোনো কথা?
এখানে অনন্ত জলিল ভাইকে দেখা যাচ্ছে হাজি, আর তার সঙ্গে আছে পাজে এ মানে মা দুধ ভাবি, আমাদের ভাবি।
এই নারী, তোমরা কি বুঝো পুরুষের ভালোবাসা? তোমাদের ছোট ছোট চাওয়া পূরণ করার জন্য ক্লান্ত পরিশ্রম করা, এটাই হলো পুরুষ।
হ্যাঁ
আর ভাঙা পরিশ্রম করা, এটাই পুরুষ।